Hello my dear student, সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটি পুরো দেখবে। হ্যাঁ, এখন আসা যাক মূল আলোচনায়। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব কেন হয়েছিল। তো প্রথমে যাই কিছু হোক না কেন, যাই কিছু করা চিন্তাভাবনা করি না কেন, তার পিছনে এবং সামনে যে জিনিসগুলো প্রয়োজন হয় তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থ। এই অর্থ যদি না হয় কখনোই কোনো জিনিস সম্ভব নয়, কোনো কিছু উদ্ভাবন করাও সম্ভব নয়, কোনো কিছু তৈরি করাও সম্ভব নয়। ইংল্যান্ড এমন একটি দেশ যে গোটা পৃথিবীতে রাজত্ব করেছিল, গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় তারা সাম্রাজ্য স্থাপন করেছিল। সেই কারণে তাদের পৃথিবীর এই সমস্ত দেশ থেকে লুট করা যে অর্থ সঞ্চিত ছিল, সেই অর্থ দিয়ে তারা আনন্দ বিলাসিতা করে নষ্ট করেনি, সেই অর্থটাকে তারা উদ্ভাবনী ক্ষেত্রে কাজে লাগিয়েছে। প্রথমের দিকে অর্থাৎ 1600 খ্রিস্টাব্দ নাগাদ তারা চেষ্টা করেছে বিভিন্ন রকমের যন্ত্রপাতি, বিভিন্ন রকমের মেশিনারি, ইঞ্জিন এই সমস্ত উদ্ভাবন করা, সেগুলো আবিষ্কার করেছে। পরবর্তী স্টেপে তারা চিন্তা ভাবনা করলো বৃহৎ কলকারখানা তৈরি করা। শ্রম শক্তি বা দৈহিক শক্তির পরিবর্তে যন্ত্র নির্ভর মেশিনপত্র তৈরি করে কারখানা তৈরি করা, বড় বড় শিল্প। প্রথম দিকে তারা তৈরি করেছিল বস্ত্র এবং বয়ন শিল্প, এরপরে তারা তৈরি করেছিল বৃহৎ ভারী শিল্প, ইঞ্জিনিয়ারিং শিল্প, অনেক কিছু। তো এই শিল্প তৈরি করার জন্য মূল যে জিনিস প্রয়োজন সেটা ছিল টাকা, ক্যাপিটাল। এই ক্যাপিটালটা খুব একটা গুরুত্বপূর্ণ। তো এই ক্যাপিটাল তাদের কোনো অভাব হয়নি, যেহেতু ইংল্যান্ডে সর্বপ্রথম একটা ব্যাংকিং ব্যবস্থা গড়ে উঠেছিল এবং এই ব্যাংকিং ব্যবস্থার মধ্য দিয়ে প্রচুর পরিমাণের টাকা নিয়ে সেখান থেকে ইন্ডাস্ট্রিতে বিনিয়োগ করা হয়েছিল, টাকার কোনো রকমের অভাব হয়নি। আর এই সমস্ত ব্যাংকগুলিতে ইংল্যান্ডের যারা ধনী অর্থবিত্ত লোক ছিল তারা বিনিয়োগ করত, রেখে দিত সঞ্চয় করে, আর সেই টাকা দিয়ে শিল্প কারখানায় লাগিয়েছে। ফলে তাদের টাকার অভাব সেটা দেখা দেয়নি এবং নিত্য নতুন জিনিস যেগুলো আবিষ্কার করতে পেরেছে, যেগুলো উদ্ভাবন করতে পেরেছে সেগুলো তারা করেছে, যেগুলো হয়নি সেগুলো অন্য ইউরোপিয়ান কান্ট্রি থেকে আনিয়ে নিয়েছে অর্থের বিনিময়ে। সুতরাং তাদের টাকা পয়সার কোনো অভাব হয়নি। ফলে শিল্প কারখানা এবং কারখানায় উৎপাদিত জিনিসপত্রের কাঁচামালের যে সংগ্রহ সেটা তাদের ওই অর্থের কারণে সম্ভব হয়েছে। এছাড়াও আরও একটা যেটা ব্যাপার ছিল ভৌগোলিক অবস্থা।
ইংল্যান্ড এমন একটা জায়গায় অবস্থান করত বা এখনও করছে, তার চারিদিকে সাগর মহাসাগর দ্বারা আবৃত। তো তাদের ওই উৎপাদিত পণ্য সামগ্রী সেগুলো এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য একটা সমুদ্রপথ বা জলপথ তাদেরকে সহায়ক হয়েছিল। এবং যেহেতু সমুদ্র কেন্দ্রিক, দ্বীপ কেন্দ্রিক একটি রাষ্ট্র, ছোট রাষ্ট্র, তার প্রাকৃতিক ওয়েদারে কোনো রকম অসুবিধা হয়নি। যে ওয়েদারটা তাদের শিল্প কারখানা গড়ে তোলার একেবারে অনুকূল ছিল। যেহেতু প্রথমে তারা বস্ত্র বয়ন শিল্পের দিকে এগিয়েছিল, আর এই বস্ত্র বয়ন শিল্পের জন্য প্রয়োজন অনুকূল আবহাওয়া। সেই অনুকূল আবহাওয়ায় সুতো তৈরি, সুতো তৈরির সরঞ্জাম তৈরি এবং সেগুলো দিয়ে সুন্দরভাবে তাঁত শিল্পের মাধ্যমে জিনিসপত্র, পণ্য সামগ্রী উৎপাদন করা, সেখানে তাদের কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়নি। এছাড়া ইংল্যান্ডের একটা বড় অংশ গ্রামীণ, সেখানকার মানুষ তারা ছিল উদ্ভাবনীর পক্ষে, তারা সবসময় ঘুমিয়ে শুয়ে বসে চলার পক্ষে ছিলেন না। সেখানে শ্রমিকের কোনো রকম অভাব কিন্তু দেখা যায়নি। গ্রামগঞ্জ এবং শহর থেকে আগত শ্রমিকরা তারা মনে প্রাণে কারখানায় কাজ করার একটা উৎসাহ দেখিয়েছিল, ফলে তাদের যে লেবার ক্লাস, সেই লেবার ক্লাসের কোনো অসুবিধা হয়নি, নিজেদের দেশের মধ্যেই পেয়ে গেছিলো। এই লেবার না থাকলে তাদের হয়তো শিল্প কারখানা তৈরি করতে অনেকটা অসুবিধা হতো, কিন্তু সেটা তাদের হয়নি। সাপোজ ধরো কোনো একটা কারখানা থেকে উৎপাদিত পণ্য সামগ্রী প্রচুর পরিমাণে উৎপাদন হলো, কিন্তু সেই পণ্য সামগ্রী যদি সঠিক জায়গায় সঠিক সময় বিক্রি না করতে পারে, তাহলে কল কারখানা শিল্প করে কোনো লাভ নেই, কোনো উপকারেও আসবে না। তো সেই দিকটা ইংল্যান্ডের অনুকূল ছিল। তার কারণ যেহেতু পৃথিবীর সব বিভিন্ন দেশে ইংল্যান্ডের উপনিবেশ ছিল এবং সেই দেশগুলো তারা শাসন করেছে, সেই সূত্রে এই সমস্ত দেশগুলোতে তাদের উৎপাদিত পণ্য সামগ্রীর যে বৃহৎ বাজার, সেই বাজার তারা পেয়েছিল। অ্যাজ ফর এক্সাম্পল যদি বলা হয়, ভারতবর্ষে দীর্ঘদিন ছিল, আমেরিকায় ইংল্যান্ড শাসন করেছে এবং ইউরোপের আরও বিভিন্ন ছোট ছোট বড় বড় রাষ্ট্রে শাসন করেছে। আফ্রিকা মহাদেশে বেশ অনেকটা অংশ তাদের দখলে ছিল। এই সমস্ত উন্নয়নশীল দেশগুলির যে বাজার, সেই বাজারে তাদের পণ্য সামগ্রীর চাহিদা ছিল ব্যাপক এবং এই সমস্ত বাজারে তারা এই উৎপাদিত পণ্য সামগ্রীগুলো বিক্রি করতে সক্ষম হয়েছিল।
এছাড়া যেটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে যন্ত্রপাতির উদ্ভব, যেমন স্টিম ইঞ্জিন, ফ্লাইং শাটাল, এই সমস্ত যন্ত্রপাতি বা কারখানার যে সমস্ত মেশিনারি, সেই সমস্ত মেশিনারির একটা বড় অংশ ইংল্যান্ড তারা নিজেদের দেশেই তৈরি করতে সক্ষম হয়েছিল। সেই জন্য তাদের বড় বড় কলকারখানায় বাইরের দেশ থেকে ওই সমস্ত ইঞ্জিনপাতি, যন্ত্রপাতি আনতে হয়নি কো, কোনো রকম তাদের অসুবিধায় পড়তে হয়নি কো। নিজেদের জিনিস নিয়েই তারা নিজেদের কাজে লাগিয়েছে। এবারে আরেকটা যেটা ব্যাপার, এক দেশ থেকে অন্য একটা দেশে এই সমস্ত পণ্য সামগ্রী ইম্পোর্ট করার যে একটা সুযোগ সেটা ইংল্যান্ডের ছিল। যেহেতু তারা সমুদ্রকেন্দ্রিক একটি রাষ্ট্র, তারা জলপথের 90% পণ্য সামগ্রী পৃথিবীর বিভিন্ন দেশ তাদের যেখানে সাম্রাজ্য ছিল এবং যেখানে সাম্রাজ্য করেনি সেখানেও কম্পিটিশান করে তাদের পণ্য সামগ্রী নিয়ে গেছিলো। এই জলপথের মাধ্যমে স্বল্প ব্যয়ে তারা তাদের এই সমস্ত হেভি জিনিসপত্রগুলো, হেভি মেশিনারি জিনিস সেগুলো রপ্তানি করতে সক্ষম হয়েছিল। ফলে তাদের যে উৎপাদিত পণ্য তার চাহিদাও আন্তর্জাতিক বাজারে বেড়ে যায়। তার জন্য তারা আরও আগ্রহী হয় নিত্য নতুন পণ্য সামগ্রী উৎপাদন করার। তো ঘটনাক্রমে দেখা গেছে ইংল্যান্ড যখন 1760 থেকে 1840 খ্রিস্টাব্দ এই সময়ের মধ্যে গোটা শিল্প কারখানা স্থাপনের কাজ, উৎপাদনের কাজ সম্পন্ন করেছিল এবং তারা আধুনিকভাবে উৎপাদন করতে সক্ষম হয়েছিল। দৈহিক শক্তির পরিবর্তে যন্ত্রকে কাজে লাগিয়ে, মেশিন, কম্পিউটার ইত্যাদি জিনিসগুলোকে কাজে লাগিয়ে তারা তাদের শিল্প কারখানাকে গ্রো করতে সক্ষম হয়। সেখানে তাদের কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিবন্ধকতা কিছুই আসেনি। এরপরে দেখা গেছে ইংল্যান্ডের পাশাপাশি ইউরোপের আর যে সমস্ত রাষ্ট্র ছিল তারা ইংল্যান্ডকে দেখে শিক্ষা নেয় এবং তারা নিজেদের দেশে শিল্প স্থাপন করতে এগিয়ে আসে। তারা কী করলো, তাদের যে সমস্ত মেশিনারি প্রয়োজন সেগুলো নেই, ইংল্যান্ডের কাছ থেকে তারা ক্রয় করলো এবং প্রযুক্তি যেগুলো প্রয়োজন হয় সেই প্রযুক্তিও ইংল্যান্ডের কাছ থেকে ক্রয় করলো, করে তাদের নিজেদের দেশ অর্থাৎ ইউরোপের অন্যান্য যে রাষ্ট্র তাদের মধ্যে সোভিয়েত রাশিয়া ছিল, ফ্রান্স, জার্মানি ছিল, তো এরাও আস্তে আস্তে শিল্পের প্রতি অগ্রসর হয়। মানে দৈহিক শ্রমের পরিবর্তে যন্ত্র শক্তির উপর, যন্ত্র চালিত সিস্টেমের উপর নির্ভরশীল হয়ে বৃহৎ কলকারখানা, উৎপাদন প্রক্রিয়া ইত্যাদি করতে সহমত পোষণ করেছিল এবং তারা সাকসেসও পেয়েছিল। তবে সবচেয়ে বেশি সাকসেস এসেছিল ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম বা ইংল্যান্ডের।